ওপার বাংলায় হিন্দু নির্যাতনের প্রতিবাদে এপার বাংলায় বাংলাদেশিদের চিকিৎসা দেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। তবে এই সিদ্ধান্তের সমর্থন করলেন না মেয়র ফিরহাদ হাকিম। বললেন, বাংলাদেশের ঘটনা নিয়ে প্রবল আপত্তি রয়েছে, কিন্তু বাংলাদেশের কোনো মানুষ অসুস্থ হয়ে তাকে আমরা সুস্থতা করব, সুস্থ করব না। চিকিৎসক বা চিকিৎসা কেন্দ্রের ধর্ম রোগীকে সুস্থ করা।
কেউ এসেছেন অথরাইজভাবে এবং তিনি চিকিৎসা পাননি, এরকম কোনো রিপোর্ট আমাদের কাছে নেই। নিশ্চিতভাবে বাংলাদেশে যেটা হচ্ছে আমাদের প্রবল আপত্তি আছে, কিন্তু একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম। সুতরাং সেখানে আমাদের মানবিকতায় ইয়ে হবে না। আমার যে ধরুন আমাকে একটা লোক খুন করতে এসছে, তাকেও যদি চিকিৎসার দরকার হয় তাকে চিকিৎসা দিতে হবে। এরকম কোনো খবর আমার কাছে অন্তত নেই। আমিও হসপিটালের সাথে রেগুলার যোগাযোগ আছে, এরকম কোনো নেই। যদি তারা অথরাইজভাবে আসেন, যদি তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট ভিসা দেন, তাহলে তারা এসে চিকিৎসা করাতেই পারেন। এরকম আমার কাছে কোনো খবর নেই যে চিকিৎসা আমাদের এখানে শহরে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা যদি আসেন অথরাইজ, এখন আমরা যা জানি যে সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা অরাজকতা চলছে, একটা চারিদিকে একটা বিচ্ছিরি অবস্থা চলছে, সেই জন্য হয়তো আসছেন না। কিন্তু কেউ এসেছেন অথরাইজভাবে এবং তিনি চিকিৎসা পাননি, এরকম কোনো রিপোর্ট আমাদের কাছে নেই। নিশ্চিতভাবে বাংলাদেশে যেটা হচ্ছে আমাদের প্রবল আপত্তি আছে, কিন্তু একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম। সুতরাং সেখানে আমাদের মানবিকতায় ইয়ে হবে না। আমার যে ধরুন আমাকে একটা লোক খুন করতে এসছে, তাকেও যদি চিকিৎসার দরকার হয় তাকে চিকিৎসা দিতে হবে। না, এটা ঠিক না, এটা মানবিকতার পরিপন্থী নয়।